আপনি কিভাবে ফেসবুকের ইনকাম বাড়াবেন এইটা নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছেন যে আপনার ফেসবুকের ইনকামটা আপনি কিভাবে বাড়াবেন। তো এইটা নিয়ে আমরা অনেকেই কনফিউশনের মধ্যে আছি, বাট আমাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে, আমাদের ভিডিও ছাড়ছি, বাট আমাদের ভিডিওতে ভিউজ আসতেছে, বাট কেন ইনকাম হচ্ছে না, এটা নিয়ে আপনারা অনেকেই কনফিউশনের মধ্যে আছেন। আমরা অনেকেই নতুন নতুন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, বাট আমাদের ভিডিওতে ভিউজও আছে, বাট আমাদের ইনকাম নাই। কেন নাই এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করব এবং আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব এইটা যদি আপনি ফলো করেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওর মধ্যে ইনকাম বাড়বে। আপনি প্র্যাকটিক্যালি আপনি দুই দিন আপনি এটাকে ফলো করেন এবং দুইটা দিন আপনি প্রয়োগ করেন, দেখেন যে আপনার ইনকাম বাড়ে কিনা। আপনি দুইটা দিন এই টেকনিকটা যদি ফলো করেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ইনকাম বাড়বে। যদি ইনকাম না বাড়ে আমার কমেন্টে এসে আপনি বলে যাবেন এবং আমাকে একটা গালি দিয়ে যাবেন। সো আজকের এই ভিডিওতে আমি প্রপার বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করব। আসলে বর্তমানে আসলে ফেসবুকের অ্যালগোরিদম অনুযায়ী আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা যে ভিডিওটি আসলে পুশ করেন বা পাবলিশ করেন, পাবলিশ করার পরে হয়তোবা আপনার ভিডিওতে এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ অথবা ওয়ান মিলিয়ন ভিউজ আছে, বাট আপনার ইনকাম সে তুলনায় অনেক কম। এবং কেন কম এই বিষয়টা আপনাকে বুঝতে হবে, আপনাকে অ্যানালাইসিস করতে হবে কেন আমার ভিডিওতে ইনকাম কম হচ্ছে। ফার্স্ট টাইম আপনি যেটা দেখবেন সেটি হচ্ছে আপনাকে অবশ্যই আপনার ভিডিওটি যে সার্চ সেটার ইনসাইডে যাবেন। জাস্ট এখানে আপনি ক্লিক করে আপনি বিস্তারিত বিষয়গুলো দেখতে পারেন যে কিভাবে আপনার আসলে ইনকামটা বাড়ছে না কমছে। সো প্রথমেই আপনাকে যে কাজটি হবে সেটি হচ্ছে আপনাকে অবশ্যই আপনার ভিডিওর মধ্যে এঙ্গেজমেন্ট বাড়াইতে হবে এবং দুই নাম্বার যে বিষয়টা বলবো সেটি হচ্ছে আপনাকে আপনার ভিডিওর মধ্যে ওয়াচ টাইম বাড়াইতে হবে। ওয়াচ টাইম বাড়াইতে বলতে কতটুকু বাড়াইতে হবে এটা হচ্ছে আপনাদের প্রশ্ন। ওয়াচ টাইম বলতে আপনার ভিডিও যদি এক মিনিটের হয় তাহলে অবশ্যই আপনাকে সেই ভিডিওতে তিরিশ সেকেন্ড ওয়াচ করতে হবে। এভাবে যদি আপনার এভারেজ একটা ওয়াচ আপনার ভিডিওতে হয়ে থাকে এবং সে তুলনায় এঙ্গেজমেন্ট যদি ভালো থাকে, অবশ্যই সেই ভিডিওতে আপনার ইনকাম বাড়বে। এভাবে আপনি কয়েকটা ভিডিও তৈরি করবেন যেগুলো এঙ্গেজিং হয় এবং দর্শকের কাছে আকর্ষণীয় মনে হয়, যে ভিডিওগুলো মানুষ বেশিক্ষণ ধরে দেখে এবং সেই ভিডিওতে এঙ্গেজমেন্ট বেশি থাকবে, এই ধরনের ভিডিও আপনি একটু অ্যানালাইসিস করবেন দুইটা দিন যে আসলে আপনার ইনকামটা বাড়ছে কিনা, আপনি সেভাবে আসলে ভিডিওগুলো তৈরি করবেন। আপনি যদি এই ভিডিওগুলো সেভাবে তৈরি করতে পারেন তাহলে আপনার ইনকাম বাড়বে হান্ড্রেড পার্সেন্ট। আপনার ভিডিওতে অবশ্যই যাতে ওয়াচ টাইম বাড়ে, আপনি যে ভিডিওটা সার্চ, যে ভিডিওটা আপনার তিন মিনিট সেই ভিডিওতে অবশ্যই আপনার দেড় মিনিট ওয়াচ হতে হবে, অর্থাৎ দেড় মিনিট এই সেই ভিডিওটা দেখতে হবে। দেড় মিনিট যদি সেই ভিডিওটা দেখে তাহলে আপনার ভিডিওর যে ইনকাম সেটা কিন্তু বাড়বে এবং আপনার এঙ্গেজমেন্ট থাকতে হবে। এই দুইটা জিনিস যদি আপনার ভিডিওর মধ্যে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার পেজের যে ইনকামটা সেটা কিন্তু বাড়বে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই ফলো করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।